কে আপনি জানতে চাইছেন, আমি সিদ্ধান্ত নিয়েছি বিয়ে বসলে একজন হুজুরের কাছে বসবো, কিন্তু দুনিয়াবি দিক বিবেচনায় আমার পরিবারের বাধা আসলে এক্ষেত্রে আমার করণীয় কি হবে? বোন শারমিন, দিনের পথে চলার জন্য পুরো পরিবারকে পরিবারকে দিনের পথে আনতে হয়, এটা হলো প্রথম কথা। অতএব আপনি আপনার পরিবারকে দিনের প্রতি পরিচালিত হওয়ার জন্য উৎসাহিত করবেন, তাদেরকে কাউন্সেলিং করবেন, তাদেরকে সহযোগিতা করবেন, দিনই সোসাইটির সাথে আপনার পরিবারকে কানেক্ট করে দিবেন। এর মাধ্যমে কিন্তু তারা দিন এর গুরুত্ব তারা বুঝবেন, আর সেক্ষেত্রে আপনার স্বপ্ন পূরণ হতে সহজ হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। কোনো কারণে যদি তাদেরকে আপনি আপনার পথে আনতে নাও পারেন, তথাপি আপনি দিন প্র্যাকটিস করেন না, হালাল হারামের বাজ বিচার করেন না, এরকম ব্যক্তির সঙ্গে আপনার বিবাহ বসা উচিত হবে না। এবং আপনি সে আর্গুমেন্ট করার অধিকার ইসলাম আপনাকে দিয়েছে যে একজন দিনহীন মানুষের কাছে আমি বিয়ে বসবো না, সেই আর্গুমেন্ট আপনি আপনার পরিবারের কাছে করতেই পারেন। এরপরেও যদি পরিবার আপনাকে পীড়াপিড়ি করে, আপনার অধিকার আছে দিনদার গ্রহণ করা। কিন্তু আপনি হুজুর শব্দ ব্যবহার করেছেন, সেজন্য আমি বলি যে হুজুর বলতে আমাদের সমাজে লেবাস পোশাক ধারণকারী দেরকে বলা হয়। তো জীবনসঙ্গী হিসাবে গ্রহণ করার জন্য লেবাস পোশাকের চাইতে বড় জিনিস হলো আল্লাহর ভয় আছে কিনা, হালাল হারাম বাজ বিচার করেন কিনা, বাস এটা হলো মূল বিষয়। লেবাস পোশাকটা তার গতানুগতিক হুজুরদের লেবাস পোশাক নাও হতে পারে।